কামরাবাদ সোনারপুরের দোল পুজো। এইখানে ঘুরতে এসে আমরা দেখছি দোল মেলা। তো দোল মেলা এবার আমরা আস্তে আস্তে দেখব দোল মেলার আয়োজন কেমন হয়েছে। তো দেখছি রাস্তাঘাটে অনেক জন স্রোত এবং গাড়ি চলছে, সাথে সাথে চার চাকা, ট্যাক্সি এবং লোকজন যাতায়াত করছে রাস্তা দিয়ে। প্রকৃতির দৃশ্য আমরা দেখছি এবং আস্তে আস্তে যাব আমরা মেলার ভিতরের দিকে। তো সেই দিকে আস্তে আস্তে প্রবেশ করলাম এবং দেখছি দোকানপাট বসেছে। মেলার যে সাউন্ড শব্দ ছিল হই হই, সেটা আর শোনানো হচ্ছে না, নানা রকম গান বাজনা চলছিল এই জন্য। দেখছি দোকান বসেছে, বেশ বেশ সুন্দর লাগছে, লোকগুলো যাচ্ছে, অনেক লোক যাচ্ছে এবং অনেক রকমের দোকান বসেছে। সেই দোকান দেখছি এবং লোক কেনাকাটা করছে, দেখছে এবং নানা রকম জিজ্ঞাসা করছে কোন জিনিসের কত দাম কি না, প্রভৃতি বিষয়ে শুনছে। এটা মেলার একদম ভিতরে ছবি, সোনারপুর ইয়ংস্টার ক্লাব এই মাঠে হচ্ছে। তো সবাই এখানে কেনাকাটা করে এবং মেলা দেখে। মেলার অনুষ্ঠান বলতে সাধারণত এইটাই প্রথমে হয় অনুষ্ঠান। এখন আপাতত এই খাওয়া দাওয়া, এই যে এখানে দোলনা, এখানে একটু টাকা দিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে দোল দেওয়ার জন্য যাচ্ছে সবাই। আর এইখানে খেলাধুলোর এই ছোট ছোট বাচ্চারা, তাদের জন্য এই ব্যবস্থা, তারা গিয়েছে। শ্রী গোপাল মুখরোচক, এখানে মুখরোচক খাবারের আয়োজন হয়েছে এবং দেখা যাচ্ছে সব কিছু। এই একটা বাচ্চাদের জন্য এখানে বেশ হই হই রই রই কাণ্ড হচ্ছে এবং সেইগুলো দেখা যাচ্ছে। এই অনুষ্ঠান, এই মেলাটা হচ্ছে সোনারপুর। এবার একটা নৌকা বেশ দোল খাচ্ছে সোনারপুর ইয়ংস্টার ক্লাবের দিকে, মানে ভৌমিক পার্ক হয়ে রেলগেট হয়ে ভৌমিক পার্কের দিকে আর কি, ইন্ডিয়ার ভারতবর্ষের ওয়েস্ট বেঙ্গল কলকাতা। সেখানে এই বাইরে যাবার আগে আর কি শেষ মুহূর্তে মেলাটা একবার দেখা হচ্ছে, দেখা হয়ে গেল। এটা হচ্ছে মেন মেলাটা, এখানে 15 দিন মতো মেলা হবে আশা করা যাচ্ছে। এইখানে মেলা দেখলাম এবং তারপরে বাইরের দিকে চলে এলাম। বাইরের আবার দৃশ্যটা এরকম, বাইরে রাস্তায়ও দোকান বসেছে কিছু, সেগুলোও আমরা দেখছি। এই রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে, রাস্তার এক সাইডে কিছু লোক সাইকেল নিয়ে যাচ্ছে, অনেক কিছু অনেক হেঁটেও যাচ্ছে। এটা গেল সবথেকে জাঁকজমক মেলা বলা যায়, এখানকার অন্যতম একটা মেলা। এই মেলার দৃশ্য আমরা দেখছি। এরপরে আবার একটা মেলায় সিন আমরা দেখব। এরপরেই এইটা হচ্ছে আরেক জায়গার মেলা। এটা হচ্ছে বাইরে একদম রাস্তার উপর বসে আছে, কোনো প্যান্ডেল নেই। এটা হচ্ছে অন্য সোনারপুরের এই সাইডে আর কি, বাজারের সাইডে মেলা। এই যে রাস্তা, রাস্তার উপর একদিনের মেলা, একদিনের এই মেলাটা বসে। এই যে বসেছে বৃষ্টির জন্য এটা পরের দিন হচ্ছে, দোল মেলার পরের দিন। যাই হোক, এই অনুষ্ঠানটাও কিন্তু একদিনের মেলাও কিন্তু দারুণ হয় এবং সেই দৃশ্যটা আমরা দেখছি, বেশ ভালো, ভালোই হয়, ভালো জমে যায়। একদিনের অনেক কিছু বসে। আমি সোনারপুরে ঘুরতে গিয়ে হঠাৎ করে দেখলাম এই মেলাটা বসেছে, তাই গিয়েছিলাম এবং দেখলাম। যাই হোক, ভালো হলো। আপাতত এখানেই আমাদের মেলা পরিক্রমা শেষ করছি। সাথে থাকুন, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন এবং কমেন্ট করুন, জানান। আমার সাউন্ড কোয়ালিটিটা ঠিকঠাক হয়তো হচ্ছে না, তো পরপর আশা করা যায় ঠিক হবে। আপনারা শুনতে থাকুন, থাকতে থাকুন, সাথে থাকুন এবং যতটা সম্ভব চেষ্টা করব নতুন নতুন কিছু দেখানোর, বিভিন্ন প্রকৃতি, পরিবেশ, ভ্রমণ ইত্যাদি ইত্যাদি। বাই, আসলাম, গুড নাইট, thanks.